মিশরে রমজানের চাঁদ দেখার অনুষ্ঠান। প্রতি বছর রমজানের শুরুতেই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়ে থাকে এবং সারা বিশ্বে এই অনুষ্ঠানটির অনেক গুরুত্ব ও তাৎপর্য রয়েছে, কারণ মিশর থেকেই চাঁদ দেখার ঘোষণাটি সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়া হয় এবং তাদের কথার উপর ভিত্তি করে মানুষ রমজানের রোজা পালনের জন্য উদ্বুদ্ধ হয়। কারণ এখানে রয়েছে দারুল ইফতা মাসরিয়া, অর্থাৎ মিশরের ফতোয়া বোর্ড, যেই বোর্ডের অধীনে বিভিন্ন বিষয়ের সমাধান দেওয়া হয়ে থাকে এবং তাদের এক একটি ফতোয়ার মূল্য সারা মুসলিম বিশ্ব অনেক গুরুত্ব দিয়ে থাকে। রমজান মাস মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য একটি বিশাল নিয়ামত। হাদিস শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রমজানের চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো। যদি আকাশ তোমাদের কাছে মেঘাচ্ছন্ন হয় তবে তোমরা 30 দিন পূর্ণ করো। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, রমজানের শুরুতেই সারা মুসলিম বিশ্বে এক আনন্দের জোয়ার বইতে থাকে এবং এই রমজানের প্রথম দিনটিকে নির্ধারণ করার জন্য তারা বিভিন্ন মাধ্যমে চাঁদকে দেখে থাকে। তো তারই ধারাবাহিকতায় মিশরেও এই চাঁদ দেখার পরে মূলত এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশরের বর্তমান ধর্মমন্ত্রী উস্তাজ আর ডক্টর শেখ ওসামা আল আজহারি হাফিজাহুল্লাহ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশরের রাষ্ট্রীয় অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ। সবচেয়ে যেই ব্যক্তিকে দেখার জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম এবং যেই ব্যক্তিকে দেখার জন্য আমরা অনেক বেশি অপেক্ষার প্রহর গুনতেছিলাম, তিনি ছিলেন সকলের মধ্যমণি এবং বর্তমান মিশরের যিনি ধর্মমন্ত্রী শেখ ওসামা আল আজহারি, তার ওস্তাদ আর ডক্টর শায়েখ আলী জুমা হাফিজাহুল্লাহ। এই মানুষটি বর্তমান মিশরে তথা সারা বিশ্বে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কারণ তিনি একাধারে একজন শাইখুল হাদিস, মুফতি এবং সাজুলিয়া তরিকার বর্তমান শায়েখ ও পীর। তো সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই রকমের একজন মহান ব্যক্তিকে দেখতে পেরে সত্যি নিজেকে খুব ভাগ্যবান মনে হয়েছে, কারণ তাকে স্বচক্ষে দেখা এটি খুবই ভাগ্যের ব্যাপার।
এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্তমান মিশরের গ্র্যান্ড মুফতি ওস্তাজ আদ-দক্তর নাজির ইয়াদ হাফিজাহুল্লাহ। মূলত এই অনুষ্ঠানটি শুরু হয় চাঁদ দেখার পরেই। মিশরের চাঁদ দেখার কমিটি মূলত চাঁদ দেখে তাদেরকে সংবাদ পাঠায়। এরপরে এই চাঁদ দেখার বিষয়টি সারা বিশ্বে ঘোষণা দেওয়া হয়, যার উপর ভিত্তি করে মুসলিমরা রমজানের প্রথম রোজার জন্য সাহারি করে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের বাংলাদেশে কতিপয় এলাকায় সৌদি আরবের সাথে চাঁদ দেখে বা সৌদি আরবের সাথে তারা মিলিয়ে রমজানের রোজা রাখে এবং ঈদ পালন করে, যেটি সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী একটি কাজ। কারণ আপনি যেই দেশে অবস্থান করবেন সেই দেশেই চাঁদ দেখে আপনাকে রোজা রাখতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।